প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
ভরা মৌসুম বলে কাঁচা সবজির বাজারে একটু স্বস্তি থাকলেও যে নিত্যপণ্যটি না হলে নয়, সেটি কিন্তু এখন ক্রয় ক্ষমতার বাইরে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন আমি সয়াবিন তেলের কথা বলছি। বাংলাদেশে এখন 20 থেকে 22 কোটি মানুষ, ধনী গরিব সকল শ্রেণীর প্রতিটা পরিবারে ব্যবহৃত হয় সয়াবিন তেল। এই সয়াবিন তেল ছাড়া কোনো পরিবার একটা দিনও চলতে পারে না। অথচ সম্প্রতি এই সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেয়েছে লাগামহীন ঘোড়ার মতো। দাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে, থামাবার যেন কেউ নেই। কিন্তু কেন আজ সয়াবিন তেলের দাম এতটা বৃদ্ধি পেল? কে এর জন্য দায়ী? সরকার নাকি অসাধু সয়াবিন তেলের মিল মালিকগণ? কারা বাজারে সৃষ্টি করছে এই সয়াবিন তেলের কৃত্রিম সংকট? যদি মিল মালিকেরা ইচ্ছামতো সয়াবিন তেলের দাম বৃদ্ধি করবে, তাহলে আমি বলবো সরকার কি বসে বসে আঙুল চুষছে? নাকি বাংলাদেশের 22 কোটি মানুষ আবারও অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটের কবলে? আছে কারো কাছে আমার এই কথার জবাব? বর্তমান যারা দেশ পরিচালনা করছে ওনারা হলো অস্থায়ী সরকার, কিন্তু দেশ পরিচালনার পুরো দায়িত্ব তো তাদের হাতে। ডক্টর ইউনূস উনি তো একজন বিচক্ষণ ব্যক্তি, কিন্তু উনি কেন এত উদাসীন? ওনার সহযোগী উপদেষ্টারা যারা আছেন, বিভিন্ন দপ্তরের দায়িত্ব পালন করছেন, ওনারা কেন নজর দিচ্ছেন না সয়াবিন তেলের দিকে? নাকি ওনারাও বিগত আওয়ামী দুঃশাসকদের মতো আখের গোছাতে ব্যস্ত? বাধ্য হয়ে কথাগুলো বললাম। 1 কেজি সয়াবিন তেল এখন 210, কোথাও 200 টাকা কেজি বিক্রি হচ্ছে। বাংলাদেশের শতকরা 80% জনসাধারণ এখনো খোলা সয়াবিন তেলের উপর নির্ভরশীল। কিন্তু খোলা বাজারে সয়াবিন তেলের দাম এখন আকাশচুম্বী। চাল কিনবে নাকি তেল কিনবে? জনগণ এখন দিশেহারা। তাহলে কি ইউনূস সরকারের প্রতি দেশ নিরাপদ নয়? নাকি দেশকে আবারও একটা বিপর্যস্ত অবস্থায় নিয়ে যাবে মিল মালিকরা?
হাজারো প্রশ্ন আজ সয়াবিন তেল নিয়ে। সুতরাং সরকারের প্রতি জরুরি অনুরোধ, নিত্যপণ্য চাল তেল আশু নিয়ন্ত্রণে আনুন। কারণ একটা দেশ তখনই সোনার দেশে পরিণত হয় যখন দেশের সাধারণ মানুষ খেয়ে পরে সুন্দরভাবে বেঁচে থাকে। সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।